এবার কাদম্বিনী কাণ্ডের প্রতিবাদ উঠল দুর্গাপুরেও। নির্যাতিতা এখনও বিচার পাননি, তাই সরকারের দেওয়া পুজোর অনুদানের টাকা নেবে না বলে পশ্চিম বর্ধমান জেলার শাসককে চিঠি লিখে জানিয়ে দিয়েছেন দুর্গাপুরের বিধাননগরের গ্রুপ হাউসিং কমিটির সদস্যরা।
আমরা রাজনীতি দেখছিও না, আমরা বিচার চাচ্ছি। অভয়ার ক্ষেত্রে ন্যায্য বিচার হোক, আমরা সব পুরনো অবস্থাতে ফেরত যাব। কিন্তু এবার আমরা অনুদান বা কোনো রকম অনাড়ম্বর পুজো করব। যেমন পুতুল নাচ কাজ যেগুলো অ্যাডভান্স ছিল সব ফেরত দিয়ে দেওয়া হয়েছে। যেভাবে আমাদের খুব বড় করে উদ্বোধনী ব্যাপারটা ছিল সেটাও বন্ধ করে দেওয়া হয়েছে।
মোট ৪৫টি সমবায় সংখ্যাগরিষ্ঠ সদস্যরা পরপর তিনবার মিটিং করে এই সিদ্ধান্ত নিয়েছেন। তারা জানিয়েছেন, এবার পুজোয় সব রকম অনুষ্ঠান, জলসা আয়োজন বাতিল করা হয়েছে। তাদের একটাই দাবি, যেন নির্যাতিতা দ্রুত বিচার পান।
নির্যাতিতার প্রতি অবিচার, তার সুবিচার চাইছে সবাই। তার একটা আবেগ, একটা সাময়িকভাবে হয়েছে আবেগ সৃষ্টি, তাই জন্য সবাই বলেছে যে এবারে আমরা অনুদান নেব না, সেই হিসাবে এটা রিফিউজ করা হয়েছে। অধিকাংশ লোক যেহেতু মতামত দিয়েছে সেই হিসাবে এটা বলা হয়েছে।
মহিলারাই তো উদ্যোগ নিয়েছে, ওদেরই উদ্যোগে এটা আমাদের ডিসাইড হয়েছে যে আমরা এই বছর 85,000 রুপিসটা নেব না। তো খুবই ভালো ডিসিশন। আমরা তারপর বসে আমরা ডিসাইড হয়েছে, কমিটির লোকরাও বসেছে, তাতে কমিটির লোকরাও এটাই ইয়ে করেছে, বেশিরভাগ যখন নেবে না ওইটাই ডিসাইড হলো, আমরা টাকাটা নেব না। মহিলাদের এতে খুবই যোগদানটা খুবই ভালো হয়েছে।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।